আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ৩৭, লেখিকা সাদিয়া। মেহেদির বুকে সন্ধ্যা নামবে নামবে ভাব। মেদিনীর বুকে সন্ধ্যা নামবে নামবে ভাব। এখনও বোধ হয় ৬টা বাজেনি। ইহাম ঠান্ডা স্বভাবের দাঁড়িয়ে আছে ইব্রাহিমের সামনে। কোনো চঞ্চলতা কিংবা অস্থিরতা নেই। আগাগোড়া সবটাই শীতল নীরবতায় ডুবে আছে। তার এই হিংস্র নীরবতাই যেন নৃশংস কোনো কিছুর পূর্বাভাস ছড়িয়ে দেয়। ইব্রাহিম সূক্ষ্ম নজরে দেখে ইহামের ধ্বংসাত্মক সত্তাটা। সে এত গভীরে চিন্তা করেও ক্যাপ্টেনের মনের কোনো ঠাওর করতে পারছে না। শুনশান নীরবতাকে পা পিষে হঠাৎ থমথমে কণ্ঠে ইহাম বলে ওঠে, তোমার উপর আমার পরিবারের দায়িত্ব দিলাম অনেক কয়েক ঘন্টার জন্য। বিশেষ করে আমার বউটা যেন কোনো রকম বিপদ না ছুঁয় এখানেও। Got it? ইহামের ইঙ্গিতপূর্ণ কথা চট করেই ইব্রাহিম বুঝে গেল। উদ্গ্রীব হলো তার ভেতরটাও। খুব ভালোভাবে অনুধাবন করে নিল ক্যাপ্টেন যে কোনো ভয়ঙ্কর কাজ করতে উদ্যত হয়েছে। চিন্তিত ইব্রাহিম শঙ্কিত কণ্ঠে জবাব দেয়, ক্যাপ্টেন, আমিও যাব, আমাকেও নিয়ে যান। বোকার মতো কথা বলো না Ibrahim, I will handle it. তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন এখানে। এখানে কোনো রকম অঘটন ঘটুক সেটা চাইছি না। তুমি শুধু সিওকে আপডেট জানিয়ে দিও মিশন কমপ্লিট হয়নি, দেরি হতে পারে। আশপাশটায় শকুনি নজর বুলিয়ে ইহাম পা বাড়িয়ে দিতেই অদ্ভুত কাঁপন গলায় ইব্রাহিম ডেকে ওঠে, ক্যাপ্টেন প্লিজ, আপনি একা যাবেন না। এদিকটা আমি পুরো সিকিউরিটির ব্যবস্থা করছি, তবুও আমায় নিয়ে যান। ওখানে আপনি একা। ইব্রাহিম মাঝ কথাতেই থামিয়ে দিল তাকে ইহাম। কাঁধে হাত রেখে সরল চোখে তাকালো ইব্রাহিমের চোখের দিকে। শান্ত কণ্ঠে জানালো, আমার টিমের সবচেয়ে দুঃসাহসী সোলজার তুমি। আমার সহকর্মী হওয়ার সাথে সাথে খুব আপনজনও। তোমার উপর আমার সবটা ফ্যামিলির দায়িত্ব দিয়ে গেলাম। এটুকুও যেন একটুও যেন হেলাফেলা না হয় ইব্রাহিম ভাই আমার। ক্যাপ্টেনের এই করাল খরস্রোত প্রবাহের মাঝেও শীতল কণ্ঠের আবেগী স্পর্শ ইব্রাহিমের ভেতরে শিরশির করে দিল। করুণ চোখে কেবল তাকিয়ে রইল ইহামের দিকে। ক্যাপ্টেন আবারও আশপাশটা জহুরি নজর নিক্ষেপ করে এগিয়ে গেল নিঃশব্দে। তার যাওয়ার পানে কেবল ইব্রাহিম ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। ভেতরটা ভার অনুভব করছে। কেন যেন আজ খুব বেশি ভয় হচ্ছে ওই মানুষটার জন্য। তুহিন সেই কখন থেকে হালকা কিছু খাওয়ানোর চেষ্টা করছে নিজের বাবা মার সাথে ইহামের বাবা মাকেও, কিন্তু কেউ কোনো কিছু মুখে তোলার মতো পরিস্থিতিতে নেই। সবার মুখ ভার থমথমে। একটু আগে মায়রাকে কেবিনে দেওয়া হয়েছে। চিকন গড়নের মেয়েটার নিস্তেজ হয়ে পড়ে আছে বিছানায়, শরীরে হাবিজাবি তার পেঁচানো। মেয়ের এই অবস্থা দেখে মা বাবার সাথে ইসহাক চৌধুরী ও শিরিন বেগমও কেমন চুপসে আছে। মিষ্টি হাসি মাখা মেয়েটার এই করুণ হাল কিছুতেই মন বরদাস্ত করতে উদ্যত নয়। ইস, মেয়েটার মুখটা পাণ্ডুর হয়ে আছে, যেন যন্ত্রণায় নীল হয়ে গিয়েছে। বিষাদ অম্বরের টুকরো বুঝি নেতিয়ে রয়েছে বিছানায়। উপস্থিত সবগুলি মানুষের হৃদয় কাঁদছে। তাদের মনের সবটুক চাওয়া ওই মেয়েটা চোখ খুলুক, সব ঠিক হোক, ইহাম স্বস্তি পাক। আন্টি প্লিজ, আপনি অন্তত কিছু একটা মুখে নিন, আম্মুকেও একটু খাওয়ানোর চেষ্টা করুন। আপনারা এরকম করলে পরে তো হসপিটালে একটা বেডের পরিবর্তে কয়েকটা বেড দরকার হবে। তুহিনের কথায় ভীতুভাবে ঘাড় বাঁকিয়ে তাকালেন শিরিন বেগম। শান্ত দৃষ্টি মেলে দেখলেন তুহিনের পানসুটে মুখটা। একে তো নিজে অসুস্থ, তার উপর আদরের বোনের অবস্থায় ছেলেটা যতটা শক্ত দেখাতে চাইছে ততটা যেন কুলিয়ে উঠতে পারছে না। ঠিক আদলে কোথাও না কোথাও ব্যথার আনাগোনা স্পষ্ট। বড্ড মায়া হলো শিরিন বেগমের। তিনি ফোঁস করে দম ছাড়েন। সত্যি বলতে ছেলের বউ এর চিন্তায় ওনার খিদেও পাচ্ছে না তেমন। পাশেই বসে আছেন ইসহাক চৌধুরী। ওনার মুখের গভীর চিন্তার ছাপ। নির্মল চাহনিতে শিরিন বেগম তাকিয়ে আছেন স্বামীর দিকে। কিছু বলবেন তার আগেই তুহিন জোর দিয়ে বলল, আঙ্কেল আপনি তো অন্তত আমাকে একটু সাহায্য করুন। আপনারা সবাই যদি এরকম করেন তো সবাইকে সামলানো আমার একার পক্ষে কি সম্ভব? আপনি একটু আব্বুর মুখে খাবার দিন, সকাল থেকে কিচ্ছু খায়নি। ইসহাক চৌধুরী মায়া মায়া চোখে তাকালেন তুহিনের দিকে। ছেলেটা খুব ভালো, ভদ্র, নম্র মনের, পরিবারের প্রতি আলাদা টান আর দায়িত্বটাও আছে, যেটা আজকালকার ছেলেদের ভেতর খুব একটা পাওয়া যায় না। সন্তুষ্ট হলেন তা ওনার অভিভঙ্গি দেখতে স্পষ্ট। পাশ ঘুরে একবার স্ত্রীর দিকে তাকিয়ে অপর পাশে চেয়ে দেখেন ক্লেশে ভারাক্রান্ত দুই বাবা মাকে, যাদের চোখে মুখে সবটুকু জুড়ে আদরের সন্তানের জন্যে যাতনা নুয়ে পড়ছে। তিনি এক দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গেলেন অপর পাশে। স্বামীর দেখাদেখি উঠলেন শিরিন বেগমও। যাও, কিছু খেয়ে নাও গিয়ে। রুক্ষ স্বরে বলা কথাটা শুনে মাথা তুলে তাকায় শিফু। এতক্ষণ হাত পাঁচেক দূরে বসে সবটাই দেখছিল সে। যত তুহিন ভাই এর দিকে চোখ যাচ্ছে হৃদয়টা যেন তত পুড়ছে। খুব করে চেয়েও ভেতরের ওই দুরু দুরু শব্দ কমাতে পারছে না শিফু। সেই সাথে গলাও খুব ভারী একটা কিছু ঠেকে আছে, যেটা তাকে নিঃশ্বাস নিতে দিচ্ছে না কোনোভাবে। এই বুঝি কেউ গলা চেপে ধরল তার। কি হলো? যাও গিয়ে কিছু মুখে দাও। আপনি খেয়েছেন ভাইয়া? এই মেয়ে, একদম ভাইয়া টাইয়া বলতে হবে না তো। আমার বোন আছে, আমার আর কোনো মুখে ভাইয়া ডাক শোনার প্রয়োজন নেই। তোমার মুখ থেকে তো সেটা একদম শুনতে চায় না, তাই আর ভাইয়া ডাকবে না। ঠিক আছো তাহলে তুহিন বলবো। ঠিক আছে তাহলে তুহিন বলবো, কেমন? শিফুর কথায় তুহিন কপাল কুঁচকে একবার তাকালো ওর দিক। পরক্ষণে দৃষ্টি ফিরিয়ে মুখ ঘোরালো। শিফুও কপাল কুঁচকে এসেছে। ভেবেছে এটা বলার পর তুহিন ভাই হয়তো রাগ করবে কিংবা তাকে ধমক দিবে। আপনি খেয়েছেন? খাবার খাওয়া দিয়ে তুমি করো কি? তোমাকে খেতে বললাম তাই করো গিয়ে। আপনি তো অসুস্থ। তাতে কি? তোমার দেখছি খুব দরদ। তখন বলেছি না, মলম যেহেতু নিজে লাগাতে পারবে না তখন মলমের কথা বলতেও আসবে না। চুপচাপ গিয়ে খেয়ে নাও। ফোন হাতে নিয়ে হনহন করে তুহিন করিডোর পেরিয়ে চলে গেল। তার যাওয়ার পেছনে শিফুও এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তুহিন ভাই এর এই এড়িয়ে যাওয়াটাও কেমন যেন তাকে আরও ভার করে দিচ্ছে। বুকের ভেতর সূক্ষ্মভাবে খোঁচাচ্ছে কিছু। নিস্তব্ধ নিঝুম রাত ধীরে ধীরে দীর্ঘ সূত্রিকা টানছে। আশেপাশে সবকিছু শুনশান নীরব নিঝর। রাস্তার আশেপাশে কোনো রকম কোনো মানুষ কোলাহল কিছু নেই। কেবল ফাঁকা রাস্তার দুই ধার দিয়ে আসা অদ্ভুত পোকাদের শব্দ পরিবেশনা গমগম করে তুলছে। রাত তখন 10টা বাজে। ইহাম তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে বাংলোটার দিকে। আশেপাশে হাত বিশেকের মাঝে কোনো বাসা বাড়ি নেই। গোপন কাজ করার জন্য হারামজাদাটা ভালো জায়গায় বেছে নিয়েছে। শুধু শুধু তো আর গোপনে সেও অন্যকে দিয়ে খোঁজ নেয়নি।
সাধে কি আর ঝামেলা পুষে নিজের মিশন অন্যকে দিয়ে এক্সচেঞ্জ করায়? এখানে এসেছেই তো হাসিবুল্লাহর থেকে এই বেয়াদব মেয়েটাকে সেফ রাখতে হবে। আর ওই জানোয়ারের বাচ্চা কী করল ওর জন্যে মায়রা আজ হসপিটালের বেডে নিস্তেজ। ওই কুলাঙ্গারের জন্য মায়রা আর তার সাথে কথা বলছে না, তার দিকে তাকাচ্ছে না। হাত মুষ্টিবদ্ধ করে ইহাম দাঁত চেপে। চোখ দিয়ে তখন হিংস্রতার দলাদলা আগুন বের হচ্ছে। ধারালো চোখে ক্রোধের মতো ভেসে উঠছে মায়রার নিস্তেজ অবস্থা। মাথায় ক্ষিপ্তভাবে কিলবিল করে উঠল অসহায়ের আজহারের পরিণতি। মনে অঢেল বিদ্বেষ পুষে শক্ত চোয়ালে এগিয়ে গেল। বাংলোর আশেপাশেও তেমন কোনো গার্ডের দেখা পাওয়া যায়নি। পা বাড়াতেই পেছনে গুজে রাখা 30 রাউন্ডের স্টেপ 56 রাইফেলটা বের করে শকুনি নজরে আশেপাশে পর্যবেক্ষণ করে থম ধরে দাঁড়ালো মেইন দরজার সামনে। চতুরতার সাথেই পাশ থেকে একটা ঢিল ছুঁড়ে মারল দরজার দিকে। এতে দুইটা কাজ হবে, আধুনিক প্রযুক্তির কোনো সিকিউরিটি ব্যবস্থা থাকলে সেটাও জানা যাবে, আবার ভেতর থেকে কেউ কৌতূহল কিংবা সতর্কতা কোনো একটা কিছু ভেবে তো বের হবে। দরজা খুলে একজনকে ইতিউতি করতে দেখে ইহামের ধূর্ত মস্তিষ্কটা মুহূর্তে ধরে নিয়েছে এখানে খুব বেশি সিকিউরিটির ব্যবস্থা নেই। আজহার যে এখানেই আছে সে 100% শিওর হয়েই এসেছে। মুহূর্তে ম্যাগাজিনে লোড থাকা গুলি থেকে বারুদের মতো বুলেট ছুড়ে দিল। সেই সাথে নিস্তব্ধ পরিবেশটাও কেমন ভূমিকম্পের মতো কেঁপে উঠল। সাথে সাথে বাংলোর ভেতর থেকে থেমে থেমে বুলেট আসতে শুরু করেছে। ইহাম ভয়ঙ্করভাবে পৈশাচিক হাসি হাসে। গাছের আড়াল থেকে কভার ফায়ার করতে থাকলেও তার নিশানা গুলি একটুও ভুল হচ্ছে না, কাবুকায়দার ঠিকই গা ঘেঁষে লাগছে। এক পর্যায়ে বাংলো থেকে যখন গুলি ছোড়া বন্ধ হলো তখন ইহামের রিভলভারের ম্যাগাজিনের রাউন্ড শেষ। কোনো রকম রিস্ক নিতে চায় না বলে আগেই ইব্রাহিমের পিস্তলটা নিয়ে এসেছিল। সেটা হাতে নিয়েই সন্তর্পণে পা বাড়ায় ভেতরের দিকে। মুহূর্তে হকি স্টিক দিয়ে কেউ একজন আক্রমণ করে তার দিকে। সেও মূলত প্রস্তুতি ছিল। এই পর্যায়ে শুরু হলো হুলস্থুল। আজহার পাটোয়ারি দুপুর থেকেই ভয়ে কুঁকড়ে আছে। এই মুহূর্তে ইহামের হিংস্র চোখ আর ক্ষোভান্বিত মুখশ্রী দেখে তার কলিজা শুকিয়ে আসে। কেউ যেন ওর নরকীয় তাণ্ডব বন্ধ করতে পারছে না। ছেলে যে দানবীয় হয়ে উঠেছে। একে একে সব কটাকে কাবু করে ইহাম এগোয় আজহারের দিকে। ওই আগুন লাল চোখ দেখে ভয়ে তার আত্মা কেঁপে উঠলেও নিজেকে সামলানোর চেষ্টা চালায় আজহার। পরপর শুকনো ঢোক গেলে মরুভূমির মতো চৌচির হয়েছে গলার স্থল। দেখ, চোখে মুখে আজহারের সূক্ষ্ম আতঙ্ক, গলায় কাতর ভাব। আমরা বসে কথা বলি, তুই শুধু শুধু হাইপার হচ্ছিস। ইহাম জবাব দেয় না, এক দৃষ্টিতে তাকিয়ে মন্থর বেগে পা চালায় আজহারের দিকে। ততই যেন ভীতু ছেলেটা আতঙ্কে মূর্ছা যায়। ইহাম কোন ধাতুর লোক, কি করে তাকে কাবু করা যাবে, কিভাবে তার কথাগুলি শোনানো যাবে এই দানবকে, ভাবে আজহার পাটোয়ারি। দেখ ভাই, তুই আমায় বল তোর কি চাই, তোর যা চাই আমি তাই দেব, তবুও একটু শান্ত হয়ে বসে আমার কথা শোন। ইহামের কর্ণকুহর পর্যন্ত পৌঁছায় কিনা তার সন্দেহ। চোখ মুখ চোয়াল এখনও প্রগাঢ় কাঠিন্যতায় ছেয়ে আছে। আগ্নেয়গিরির মতো রক্তিম আভা মুখাবয়বে। আগের মতোই হাতে রিভলভার নিয়ে এক পা এক পা করে এগিয়ে যায় আজহারের দিকে। ছেলেটা ভয়ে দেওয়ালের সাথে লাগানো সোফায় গিয়ে জড়সড় হয়ে বসে। ইহাম এদিক ওদিক তাকায়, পাশ থেকে একটা কাচের টেবিল টেনে সেখানেই শরীর ছেড়ে বসে। দুই হাঁটুতে দুই বাহু ঠেকিয়ে শরীরটা অনেকটা নিজের দিকে ঝুঁকিয়ে নেয়। ডান হাতের আঙ্গুলের মাঝে এখনও সেটা হেয়ালিপনার ছলে দেখা গেলেও বোঝা যায় পরিকল্পনা নিয়ে বসেছে। তাই কোনো রকম চালাকি করার সাহস পেল না আজহার পাটোয়ারি। ফেনীতে দাপটে চলা একমাত্র প্রভাবশালী রাজনীতিবিদ আজহার পাটোয়ারি বাংলাদেশের এক দুঃসাহসী বীর সোলজারের সামনে কাচুমাচু করে বসে আছে। ইহাম ওভাবেই নিচের দিকে ঝুঁকে বসে রইল কয়েক পল। আস্তে ধীরে মাথাটা তুলে তার দিকে তাকাতেই থমকে যায় আজহার পাটোয়ারি। ফাহাদ ইহাম চৌধুরীর মুখে এই ভয়ঙ্কর এক হাসি দেখে তার বুক কাঁপে। মাত্রই না এই ছেলেটা লাভার মতো দেখালো। এখনও যে শরীর ছমছম করে দেওয়া শীতল চাহনি দিয়ে কিভাবে হাসছে তার দিকে। নীরব এই রাতে একা বাংলোর ভেতর পড়ে আছে কয়েকটা নিথর দেহ, তাই বুঝি তার আরও গা ছমছম করছে। ভীত ঢোক গিলল আজহার। কি ভয় পাচ্ছিস? এই একটু নর্মাল হ ভাই, আমরা স্বাভাবিকভাবে কথা বলি। তোর সব চাহিদা আমি পূরণ করব, কথা দিলাম। চোখ বন্ধ করে ইহাম রুম কাঁপিয়ে হেসে উঠল। তার ওই বিদঘুটে হাসি কক্ষ জুড়ে বারবার বাড়ি খেয়ে আরও প্রলয়ঙ্করী কোনো ধ্বনি শোনালো। হাসতে হাসতে যখন ভয়ে আজহারের ঘাম ছুটল তখন আপনা আপনি কেমন ধীর স্থির হলো ইহাম। আবার চোখ মুখে প্রবল ক্ষোভ আর বিদ্বেষের আগুন জ্বালিয়ে তাকায় আজহারের দিকে। বিক্ষোভ মেশানো কণ্ঠে চেঁচিয়ে বলে, তুই কার গায়ে হাত তুলেছিস জানিস? এই জানোয়ারের বাচ্চা মাতার কার দিকে হাত বাড়িয়েছিস আঘাত করার জন্যে ভেবেছিস এই কয়েক ঘন্টায়? ইহামের কণ্ঠের আশপাশ ঘেঁষে ক্ষোভ আর তীব্র ক্রোধের ফুলকি ঝরছে। আজহার আবারও ঢোক গেলে। প্রাণনাশের ভয় হয় তার গাঢ় করে। এই জাউরার বাচ্চা হারামজাদা, তুই কারে কষ্ট দিয়েছিস জানিস? তোর কারণে আমার প্রাণপ্রিয় বেয়াদব নারীটা হাসপাতালে কি করে শুয়ে আছে জানিস তুই? নিস্তেজের মতো চোখ বন্ধ করে রেখেছে, একটাবার আমার দিকে তাকাচ্ছে না। বেয়াদবটাকে বললাম উঠতে, নয়তো লাশ মাটিতে গড়াগড়ি খাবে, তবুও শুনল না সে। এবার দেখ তোর কি করি আমি। আমি? হ্যাঁ তুই। তুই যতটা কষ্ট দিয়ে আমার বেয়াদব স্ত্রীকে হসপিটালের বিছানায় শুইয়েছিস, বিশ্বাস কর তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট দিয়ে আমি তোকে কবরের 3.5 হাত মাটির নিচে শোয়াবো। যা ক্যাপ্টেন ফাহাদ ইহাম চৌধুরী তোকে কথা দিল। শিরদাঁড়া বেয়ে শীতল ঘাম ছুটে আজহার পাটোয়ারির। হাত পা কাঁপে অনবরত। ভয়ার্ত কম্পিত চোখে চেয়ে দেখে ভয়ঙ্কর পুরুষটাকে। কখনো চোখে দেখা দিচ্ছে তীব্র অনল তো কখনো হিমশীতল স্থির চাউনি। কলিজা থরথর করে তার। কিছু বুঝে ওঠার আগেই ওই হিংস্র মানুষটা কেমন বাঘের শক্ত থাবার মতো চেপে ধরেছে তার পাঞ্জাবির কলার। চোখের পলক ফেলার আগেই মুখে একের পর এক দাবাং ঘুষি দিতে শুরু করেছে ইহাম। সিংহের মতো গর্জন ছেড়ে কেবল আজহারের মুখে দিচ্ছে এলোপাথাড়ি মুষ্টাঘাত। তুই বলেছিলি না তোকে এনকাউন্টার ঘোষণা করতে, তাও মিথ্যা। এবার দেখ তোর কপালে ঘুরে ঘুরে এখানেই যম এসে হাজির হয়েছে। টানা 20 থেকে 25টা মুষ্টাঘাতে নাজেহাল আজহার পাটোয়ারি ঠোঁট থেতলে গিয়েছে, নাক মুখ দিয়ে গলগল করে রক্ত বের হচ্ছে। এটুকুতেই ইহাম যেন আজ ক্লান্ত হয়েছে, যেন ভেতর থেকে কোনো শক্তিধর তার সকল শক্তি শুষে নিচ্ছে। আজহারের কলার চেপে রেখেই ইহাম লম্বা লম্বা শ্বাস টানে। বুকের ছাতিতে অক্সিজেনের অভাব হচ্ছে। বারবার মায়রার অসহায় করুণ মুখটাই কেন ভাসছে। এই বেয়াদব মেয়েটা তাকে আর এই জনমে শান্তি দিল না।
ঘাড় নুইয়ে ইহাম অদ্ভুতভাবে একগালে হেসে উঠল কিঞ্চিত পরিমাণ, বিড়বিড় করে আওড়ালো, আমার বেয়াদব জান। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে আমাদের সঙ্গেই থাকবেন নিত্য নতুন সব ভালোবাসার গল্প পেতে। ধন্যবাদ।